শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই যে আজকের দিনটা শুরু হচ্ছে আর্যর খেলাধুলা দিয়ে। আজকে সকল দাদারা এসেছে, আর্য, অনিকেত, অনুরাগ, তারপর রিহান, সবাই একসাথে আজকে খেলতে এসেছে। তো আর্যর তো খুব মজা, দাদা ছাড়া আর্য একদম খেলতে পারে না। তো আর ওই প্রথম ওইটাই আপনাদের সাথে শেয়ার করলাম ওদের খেলাধুলা দিয়ে। আর ছোটোবেলার খেলাধুলা মানেই তো জানেন, মানে পুরনো স্মৃতি, মানে ওগুলো খুব ভালো লাগে ছোটোবেলায়। এইগুলোই ওরা বড় হয়ে মিস করবে যে ছোটোবেলায় কী খেলতাম। মানুষ অনেকে কী হয়, ছোটো আমরা কী চাই, ছোটো আছি যখন বড় হতে চাই, বড় আছি যখন ছোটো হতে চাই।
আজকের রান্না কী হবে তার জন্য সবজি রাখা আছে এখানে, ছোলার ডাল, আদার্স মুদিখানাগুলো নিয়ে আসা হয়ে গেছে, ক্রেটে সমস্ত কিছু সবজি সাজানো হয়ে গেছে, মাছ দিয়ে ঝোল হবে।
চলুন, অনেক দিন ধরে ভাবছিলাম যে আর্য ঘরে পাতা যে ঘি খায়, মানে ঘরের তৈরি ঘি আপনাদের সাথে শেয়ার করি। তো গরুর দুধ যে আনা হয়, ওই দুধের সর আমরা জমিয়ে রাখি, বুঝলেন? এক সপ্তাহের বেশি জমাবেন না। আবার অনেক দিন ধরে ভাবছিলাম আপনাদের সাথে শেয়ার করি। তো প্যানটা দেখতেই পাচ্ছেন গরম হয়ে গেছে। তো ওখানে আমি কি করছি, দুধের সরটা ঢেলে দিয়েছি। এবার ওই সরটা গলবে আস্তে আস্তে, ওটা ঘিয়ে পরিণত হবে, ঠিক আছে? এই ঘিটা শরীরের জন্য বাচ্চাদের এত উপকার, কারণ বাইরের ঘিয়ের সাথে না ডালডা মেশানো থাকে, মানে হার্মফুল হয় অনেক কিছু। ওই জন্য না আমি বাইরের ঘি খাওয়াই না, আমি ঘরে তৈরি করা ঘি খাওয়াই। তো সরটা রেডি হচ্ছে বললাম। এটা মানে ওভেনটা না বেশি জোর দেবেন না, আস্তে করে দেবেন, ওটা আস্তে আস্তে গলতে থাকবে। আর হ্যাঁ, যেটা ইম্পর্টেন্ট কথা, দুধের সরগুলো কিন্তু ফ্রিজে রাখতে হবে, কারণ এমনি বাইরের টেম্পারেচারে রাখলে না ওটা পচে যাবে, গন্ধ ছাড়বে। কিন্তু যদি ফ্রিজে রাখা থাকে, ওটা এক সপ্তাহের যে সর জমবে, ওই সরে ভালোই ঘি তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ওটা করে করে সরগুলো কালো হয়ে যাবে, মানে কালো কালো চোঁয়া চোঁয়া হয়ে গেলে ওর থেকে তেল বেরিয়ে যাবে।
এবার কি করবেন বলুন তো, সাদা একটা ন্যাকড়া নেবেন বা ভালো কাপড়, সুতির কাপড়, ওটাতে পুরো গুঁড়োগুলো দিয়ে দেবেন। ছাঁকনিতে করবেন না, হাফ কিন্তু জিনিস পড়ে যাবে, গুঁড়োগুলো গেলে ভালো লাগবে না। দেখছেন আমি চেপে চেপে নিচ্ছি পুরো ঘিটা, যাতে পুরো মানে মানে পুরো নিখড়ে, পুরো একদম ভিতর থেকে নিখড়ে নেবেন, যাতে একটুও ঘি না থাকে ওটাতে। চেপে চেপে যেভাবে আমি দেখাচ্ছি দেখুন, একটা পুঁটলির মতন করে পুরোটা নিংড়ে চেপে চেপে নেবেন। গরম আছে বলে না আমি একটু একটু করে করছি। এই যে এইভাবে চেঁচে চেঁচেও নিতে পারেন। এরম করে নিয়ে পুরো ঘিটাকে পুরো বের করে ওই যেগুলো ছিবড়েগুলো হয়েছে সরের, ওগুলো ফেলে দেবেন। দিয়ে এবার যে ঘিটা হচ্ছে একটা তো নিয়ে এবার যেই ঘিটা বেরোচ্ছে এটা একটা কাঁচের কন্টেনারে পরিষ্কার করবেন, কন্টেনারের ভেতরে যাতে জল না থাকে, না হলে কিন্তু ঘিটা পচে যাবে, ঠিক আছে? পুরো শুকনো করে মুছে কন্টেনারের ভেতরে ঢুকিয়ে রাখবেন। প্লাস্টিকের পাত্রে রাখতে পারেন, কিন্তু ভীষণ প্লাস্টিকের পাত্রে কিছু রেখে খাওয়াটা না খুব হানিকারক। তো সুতরাং একটা কাঁচের কন্টেনারই ধুয়ে রাখবেন পরিষ্কার করে। তো দেখতেই পাচ্ছেন আমি ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে এবার ওটাকে কন্টেনারটাকে পুরো ভালো করে টাইট করে চাপা দেবেন, যাতে
আজকে ডাঁটা দিয়ে, ডাঁটা, পটল, ঝিঙে, গাজর দিয়ে মাছের ঝোল আর কলমি শাক ভাজা।
সজনা শাক,
ওই তো সজনা শাক আর কলমি শাক ভাজা। আজকে আর কিছু হবে না, আজকে আর তেল পোটা ভাজা, ব্যাস আজকে এইটুকুই।
আজ হঠাৎ করে চলে গেছিলাম বাপের বাড়ি, কারণ নকাকিমার ভীষণ শরীর খারাপ ছিল। তো দেন চলে গিয়ে দেখি রিয়া তো স্টুডেন্ট এসেছে, পড়াচ্ছিল সবাইকে। তো নকাকিমাকেই মেনলি দেখতে গেছিলাম। প্রেশার খুব হাই হয়ে গিয়েছিল, শরীরটা ভীষণ খারাপ করেছিল। ভাবলাম একবার চট করে যাই, কয়েক মিনিটের জন্য দেখে চলে আসি। তো এই পুচকে পুচকেদের দেখে আর লোভ সামলাতে পারলাম না, দেখে একটু ভিডিও বানিয়ে নিলাম। আর ওখানে দেখি ঘরে দিদি কি করছে রান্নাঘরে, না রুটি বানাচ্ছিল, সন্ধেবেলার রুটি। তো ওকে বললাম একটুখানি তাকা না, একটু তোর ভিডিওটা একটু বানিয়ে নিই। তো বলে আমি ওকে একটু বলছিলাম একটু তাকারি।
হ্যালো বন্ধুরা, আজকে গুড মর্নিং বলা হয়নি, যদিও সামনাসামনি ভয়েস ওভারে গুড মর্নিং বলেছি, তাও আপনাদের সামনাসামনি তো বলা হয়নি, কারণ আজকে ভীষণই কাল থেকে শরীরটা খারাপ ছিল। তারপরেও মানে ব্লগ রেডি করেছি আপনাদের জন্য, যেহেতু আপনারা প্রত্যেক দিন দেখতে অভ্যস্ত হয়ে গেছে, তাই আমি চাই না একটুও মিস করতে। তারপরেও তারপরেও শরীর খারাপ থাকার পরেও আপনাদের জন্য শ্যুট করেছি। আচ্ছা, আমার যে পয়লা বৈশাখে যা কেনাকাটি দেখতেই তো পেয়েছেন, কেনাকাটি করতে গেছি, খুব মজা করেছি, হই হুল্লোড় করেছি। আর কিন্তু পয়লা বৈশাখে যা যা কেনাকাটি করেছি সেইগুলো আপাতত আপলোড করা হয়নি, বা আপনাদের কি কি কেনাকাটি করলাম সেগুলো দেখানো হয়নি। সেগুলো খুব শীঘ্রই একটা ভিডিও ছোট তৈরি করব আপনাদের জন্য, যেগুলো আপনাদের দেখাবো। এই এখন একটু হালকা ওয়ার্কআউট করছিলাম, জানেন তো রাতে ওয়ার্কআউটটা করছি একটুখানি নিজের রিলিফ মানে ফ্রি হওয়ার জন্য, মাইন্ডটাও ভালো থাকে এবং শরীরটাও ভালো থাকে। তো ওটা ওয়ার্কআউট করছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। তো খুব তাড়াতাড়ি আসছে পয়লা বৈশাখে কী কী কেনাকাটি করেছি সেগুলো দেখানোর জন্য। গুড নাইট, সকলে ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা বি পজিটিভ থাকবেন এবং সব সময় আমাকে অনেকটা ভালোবাসা দেবেন আর চ্যানেলের পাশে থাকবেন। টাটা।